বিভিন্ন অজুহাতে আবারও বাড়তে শুরু করেছে সবজি সহ নিত্যপণ্যের দাম। শেখ হাসিনার সরকার পতনের পর থেকে কিছুদিন বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও এক মাস না পেরোতেই ফের চড়া দামে বিক্রি হচ্ছে আটা, ময়দা ও চাল। পেঁপে ছাড়া প্রায় সব সবজিতে ২০ টাকার উপরে বেড়েছে। মোটা চালও বিক্রি হচ্ছে বস্তায় ১০০ টাকার বেশি। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হাসান।
ঠিক কিছুদিন আগেও বাজার পরিস্থিতি ছিল অনেকটা স্বাভাবিক। ৩০ থেকে ৪০ টাকায় বাজারে মিলেছে সব ধরনের সবজি। বাজারে পর্যাপ্ত আমদানি থাকা সত্ত্বেও কোনো কারণ ছাড়াই উচ্চ মুনাফার লোভে ফের কাঁচামালের দাম বাড়িয়েছে বিক্রেতারা।
মহল্লার হিসাব আর বাজার হিসাব অনেক ডিফারেন্স। মহল্লা হয়তো দেখা গেছে 30 টাকাটা 60 টাকা বিক্রি করে।
এদিকে বন্যার অজুহাতে বাজারে ঘাটতি দেখিয়ে আবারও বেড়েছে চালের দাম। মোটা চালের প্রতি বস্তায় বেড়েছে ১০০ টাকা।
যারা মেল থেকে সাপ্লাই দিচ্ছে তারা সাপ্লাই কম দিতেছে, তাদের ওখানে নাকি প্রোডাকশন কম এবং ধানের দাম বেশি।
একই অজুহাত মুরগি বিক্রেতাদের। বন্যায় অনেক খামার পানিতে তলিয়ে যাওয়ায় বাজারে মুরগির আমদানি কম রয়েছে।
বাজেটে যেগুলো কাঁচামাল, ওই যে মুরগি, এগুলোর দাম সব কমাতে হবে।
বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি ও অনেক গতিকে অনেক বাচ্চা মারা গেছে খামারে।
এভাবে দাম বাড়ানোকে কোনোভাবেই মানতে নারাজ সাধারণ মানুষ।
500 টাকা কামলা হিসেবে বাজার করে যা খাইতে পারবো সেরকমভাবে সব কিছুর পণ্য দাম কমা দিতে তার কাছে আমি কাকুতি মিনতি করতেছি। যেহেতু দীর্ঘ 16 বছর কষ্ট করছি, তাই আর কষ্ট করতে চাই না।
আটা, ময়দা ও ছোলা বুট কেজিতে বেড়েছে ১০ থেকে ২০ টাকা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত ৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটে। তারপর থেকে বাজার ব্যবস্থা অনেকটা স্বাভাবিক ছিল। এখন পুনরায় এক মাস পেরোতে না পেরোতেই আবার দাম বাড়িয়েছেন ব্যবসায়ীরা। তবে ক্রেতারা বলছেন, এভাবে দাম বাড়তে থাকলে আবার আগের পরিস্থিতি দেখা দিবে বাজারে। মাহমুদুল হাসান, Bangla TV, Dhaka.